বেআইনি অস্ত্র মজুতের বিরুদ্ধে কোচবিহার জেলা পুলিশ দীর্ঘদিন ধরে অভিযান চালিয়ে আসছে। পিছিয়ে নেই দিনহাটা থানার পুলিশও। একের পর এক সাফল্য অর্জন করছে দিনহাটা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে আজ দিনহাটা স্টেশন চৌপতি এলাকায় এক ব্যক্তিকে বেআইনি আগ্নেয়াস্ত্র সহ আটক করে দিনহাটা থানার পুলিশ। ধৃত ব্যক্তির নাম সুমন ইসলাম, বয়স আনুমানিক আটত্রিশ বছর। ধৃত সুমনের বাড়ি দিনহাটা দুই নম্বর ব্লকের করলা গ্রামে।
সবাই সাধু।
করলা গ্রাম সাহেবগঞ্জ পুলিশ স্টেশনের আওতায়। ধৃত সুমনের কাছ থেকে একটি অটোমেটিক পিস্তল, একটি ম্যাগাজিন এবং একটি সাত দশমিক ছয় পাঁচ এম এম লাইভ কার্তুজ উদ্ধার করা হয়। আগামীকাল ধৃত ব্যক্তিকে আদালতে তোলা হবে। দিনহাটা থানা আশা করছে যে আগামীকাল দিনহাটা আদালত ওই ব্যক্তিকে পুলিশ রিমান্ডে দেবে। এই নিয়ে দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক কি বলছেন আমরা শুনে নেব।
হুম আজকে আমাদের একটা অস্ত্র উদ্ধার হয়েছে। এটা খবর ছিল, লোক লাগানো ছিল যে অস্ত্র যে গত এক বছর থেকেই আমরা এই অস্ত্র মজুদের পিছনে লেগেছি। তো এই অস্ত্র উদ্ধারের ক্ষেত্রে কুচবিহার জেলা পুলিশ তো করছেই, সেই সাথে সাথে আমরা দিনহাটা থানাতেও কিন্তু এটার পিছনে বড় গত এক বছর থেকে লেগে রয়েছে এবং প্রচুর সাফল্য অর্জন হয়েছে। তো যাই হোক, আজকে কেস ফেস হচ্ছে, কালকে এটা আসামি ফরওয়ার্ড হবে, রিমান্ডেও আসবে। আর বাকি যা আছে আমার সুপিরিয়র অফিসাররাই বলবেন, বাকি এভরিথিং মানে এটা চলছে, চলবে। অস্ত্র এর এর সাথে আপোষ করার কোনো জায়গা নেই পুলিশের তরফ থেকে। Thank you.
উত্তরটা কর।
হয়ে গেছে, ওরা আমি সাথে নিয়ে।
সবাই সাধু।